চিংড়ি মাছ খেতে সবাই ভালোবাসে, আর চিংড়ি মাছ অনেক রকমই করা যায়। আমি অনেক রকমের চিংড়ি মাছ করেছি, আমার চ্যানেলে দেওয়া আছে। আর যে চিংড়ি মাছ রান্না করব সেটা একেবারেই আলাদা। কি মশলাটা দিয়ে করব সেটা আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি রাখি, রাখি কিচেনের সকল বন্ধুদের জানাই স্বাগতম। আশা করি আপনাদের আজকের এই চিংড়ি মাছের রেসিপি পুরো ভিডিও দেখলে ভালো লাগবে। বাড়িতে লোক বেশি, চিংড়ি মাছ কম, এই রেসিপিটা করলে পরে অনেক লোকজন খেতে পারবে। আর চিংড়ি মাছটা এমনই যে সবাই ভালোবাসে, কিন্তু ডাক্তার অনেককেই বারণ করে। যেরকম আমার হাজব্যান্ডকে না করেছে এই চিংড়ি মাছ খেতে, যেহেতু কোলেস্ট্রল আছে এবং হার্টের রুগীদের একদমই বারণ, তাই আমি অল্প মেম্বারের জন্য এতগুলো বানিয়েছি। দেখলে বুঝতে পারছেন যে আমি চিংড়ি মাছ খুবই কম দিয়েছি, কিন্তু গ্রেভিটা অনেকখানি হয়েছে। খেতে খুব ভালো হয় এই রকম চিংড়ি মাছ করলে। এখানে তিল নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা আমি ভালো করে ধুয়ে এটা বেটে নিব। আর এদিকে চিংড়ি মাছ মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। গরম তেলের মধ্যে আমি সামান্য ভেজে নিব। চিংড়ি মাছ আমি বেশি ভাজবো না। আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি, অন্য পাত্রের মধ্যে রেখে দিলাম। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আগের থেকে ছোট করে আলু কাটা, সেগুলো দিয়ে একটু লবণ হলুদ দিলাম। খুব ভালো করে এই আলুগুলো ভেজে নিব। একটু লাল লাল করে ভাজতে হবে, নইলে খেতে ভালো লাগবে না। আর আলু আপনারা কমও দিতে পারেন, বেশিও দিতে পারেন। আমি যতটুকুনো দরকার সেটুকুনি দিয়েছি। আমার আলু ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে রাখলাম। ওই তেলের মধ্যে আমি সামান্য জিরা ফোড়ন দিলাম, একটু নাড়িয়ে নিলাম। তারপর আগে থেকে আমার পেঁয়াজ কুচি কাটা ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। তরকারি কাটা যদি আমি দেখাতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যায় এবং অনেকে দেখতে চায় না, তাই আমি সব কিছু রেডি করে ভিডিওটা শুরু করেছি। এখানে আমি পেঁয়াজ কুচি দেওয়ার পরে আমি একটু খুব ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য হলুদ আর স্বাদ মতো একটু লবণ। এগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে তারপর আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিলাম, মানে তিলের পেস্টটা। সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে আলু আর চিংড়ি মাছ ভাজাগুলো আমি দিয়ে দিলাম। এগুলো দিয়ে অনবরত আমার নাড়াতে হবে যাতে নিচে না লেগে যায়। তিল দিয়ে অনেক রেসিপি আমি করেছি, আমার অনেকগুলো ভিডিও আছে। আর তিলের তো গুণ আগে অনেক ভিডিওতে বলেছি, তিল খুব শরীরের জন্য উপকারী। বেশি করে এই সাদা তিল। আমার পায়ে এটা হয়ে গেছে, আমি এখন গ্যাসটা বন্ধ করে দিয়েছি। যতক্ষণ আমি অন্য পাত্রে নামাচ্ছি ততক্ষণ আমার কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করছি। প্রতিটা ভিডিওতে আমি বলে থাকি, আজও বলছি, যারা আজকে আমার এই ভিডিও মানে তিল চিংড়ি রেসিপি দেখলো আমার যদি এই রেসিপি খুব ভালো লাগে বা আগে কোনো ভিডিও দেখেছেন বা পরবর্তীতে আরও ভালো ভিডিও দেখতে চান, তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর খুব ভালো কমেন্ট করবেন যাতে আমার উৎসাহ বাড়ে, আর শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার রান্নাগুলো দেখুন। আজকের রান্না দেখে যদি খুব ভালো লাগে তাহলে আমাকে ফলো করুন এবং কমেন্ট করুন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। যারা সব সময় ইউটিউব বলুন বা ফেসবুক বলুন আমাকে সাপোর্ট করে, তাদের জন্য আমার রইল অনেক অনেক ভালোবাসা। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আমি ঠিক সময় আবার ভালো রেসিপি নিয়ে উপস্থিত হব। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক ধন্যবাদ।